যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না।
ও কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুরে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরের পাহাড়।
এ বুকে
দু চোখে আমার ছিল স্বপ্ন বাগান,
এই চোখে সাওয়া। ও তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরে পাহাড়। দু চোখে ছিল আমার স্বপ্ন বাগান, এই চোখে সাগর জোয়ার। তবুও তুমি নিলে আমার হৃদয় পুরে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে সজীবে কে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে সজীবে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
আরে বক্কা কি পাগল হয়ে গেছে।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। ধন্যবাদ।